আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি বোরকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকবে নূরজাহান আবায়া ভার্সন 2। এই বোরকাটিতে রয়েছে টোটাল তিনটি পার্ট, আর এটা কিভাবে অর্ডার করবেন এটা সম্পর্কে এভরিথিং ডিটেলস এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। সো আমরা কথা না বাড়িয়ে বোরকাটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নূরজাহান আবায়া Version-2, original Dubai cherry কাপড় হবে, একদম এই গ্রেডের সফট, জাস্ট হ্যান্ডফিল নিলে বোঝা যায়। এবং এটার ফ্রন্ট সাইডে যদি দেখাই, অরিজিনাল দুবাই লেসের কাজ করা রয়েছে, সুন্দর করে কাট করে দেখতে পাচ্ছেন। এবং শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত রয়েছে এমসি স্টোনে কাজ করা, একদম নিখুঁত দেখতেই পাচ্ছেন। দুই পাশে শোল্ডারে সেম টু সেম কাজ করা থাকবে। এবং এখানে যেহেতু এটা ঘেরটা 400 ইঞ্চি, অনেকটা লং, একার পক্ষে দেখানো সম্ভব না, তারপর আমি যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। সো তার জন্য এখানে আপনার শোল্ডারে রাফেল করা থাকবে কমফোর্টেবলের জন্য, দেখতেই পাচ্ছেন। আর যদি স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসও সেম টু সেম দুবাই লেসের কাজ করা রয়েছে কাট করে, একদম অসাধারণ, নিচ পর্যন্ত, একদম স্লিভস থেকে নিচ পর্যন্ত। আর ব্যাক সাইডটা যদি দেখিয়ে দিই, ব্যাক সাইডও কোনো কাজ থাকবে এমসি স্টোনের, একদম নিখুঁত কাজ। এটা আপনি যে কোনো জায়গায় ওয়্যার করতে পারেন, পার্টি এভরিথিং, যে কোনো জায়গায় যাওয়ার জন্য। এবং এই বোরকাটির যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটার ইনারটা। সো আমি ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিই। ইনারটা হবে টোটাল 300 ইঞ্চি গেরের, দেখতে পাচ্ছেন, অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে, সেম টু সেম। আর বডি ফিটিং এর জন্য দুই পাশে দুইটা লুপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইনারটা। এটার বডি সাইজ হবে 48 থেকে 50 এবং বোরকার সাইজ হবে 52, 54, 56। আর আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি, একদম এক টাকা অগ্রিম নেই না। বোরকার যে লাস্ট পার্টটা রয়েছে সেটা হচ্ছে এটার ওড়না হিসাবটা আপনারা দেখতেই পাচ্ছেন, টোটাল 90 ইঞ্চি মেজারমেন্টের, দেখতে পাচ্ছেন। এটা দুই পাশে সেম টু সেম বোরকার সাথে ম্যাচ করে কাজ করা রয়েছে এমসি স্টোনের, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুই পাশে সেম টু সেম কাজ করা থাকবে। কাপড়টা এটাও হবে অরিজিনাল চেরি কাপড় এই গ্রেডের। আর এটার প্রাইসটা রেখেছি আমরা মাত্র অনলি 2500 টাকা। তো এই 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ভাইরাল নূরজাহান আবায়া ভার্সন 2টি পেয়ে যাবেন। আর আমাদের আউটলেটে আরও হিউজ পরিমাণে পার্টি এবং পর্দার জন্য এভরিথিং সকল রকমের বোরকা রয়েছে। সো এই ছিল আমাদের আউটলেটে থাকা নূরজাহান আবায়া ভার্সন 2 এর আপডেট। আসসালামু আলাইকুম।